হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাকা পেঁপে বা পেঁপের অসাধারণ উপকারিতা সম্পর্কে। পেঁপে খাওয়ার নানা স্বাস্থ্য উপকারিতা রয়েছে যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। চলুন দেখে আসি পাকা পেঁপে আমাদের কি কি উপকারিতা দিতে পারে। পাকা পেঁপে অত্যন্ত ভালো হজমে সহায়ক। এতে থাকা প্যাপাইন নামক এনজাইম আমাদের হজম শক্তি বৃদ্ধি করে। যদি আপনার হজমের সমস্যা থাকে তবে পাকা পেঁপে খাওয়ার মাধ্যমে তা সমাধান করা সম্ভব। পাকা পেঁপে ত্বকের জন্য খুবই উপকারী। এটি ত্বকে পিম্পল, একজিমা এবং ডার্ক স্পট দূর করতে সাহায্য করে। পেঁপে খেলে ত্বক মসৃণ ও উজ্জ্বল হয়। পাকা পেঁপে ওজন কমাতে সাহায্য করে। এটি খুব কম ক্যালোরি সম্পূর্ণ এবং ফাইবার সমৃদ্ধ, যা আমাদের বদহজম দূর করতে এবং শরীরের অতিরিক্ত মেদ কমাতে সহায়তা করে। পাকা পেঁপে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি শরীরকে বিভিন্ন সর্দি, কাশি এবং ইনফেকশন থেকে রক্ষা করে। পাকা পেঁপে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা আমাদের হৃদরোগের ঝুঁকি কমায় এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। এটি রক্তচাপও স্বাভাবিক রাখতে সাহায্য করে। আজকে আমরা শিখলাম পাকা পেঁপে অসাধারণ উপকারিতা, যা আমাদের শারীরিক স্বাস্থ্য এবং ত্বক সুন্দর রাখতে সাহায্য করে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।